আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের সাথে শেয়ার করব কৌণিক দূরত্ব পরিমাপের ত্রিকোণমিতি এর অনুশীলনীর অঙ্কগুলো পাঁচ নাম্বার। আগের অঙ্কগুলো পেতে ডিসক্রিপশন বক্সে ক্লিক করলেই পেয়ে যাবে। এবার দেখো এই আদর্শ অবস্থানে, এই বলছে আদর্শ অবস্থানে তোমার এ এর মান, বি এর মান এবং সি এর মানগুলো নির্ণয় করতে হবে। এ এর মান, বি এর মান, সি, ডি এবং ই, অর্থাৎ পাঁচটা বিন্দু দিকে দেওয়া আছে। এই পাঁচটা বিন্দুর আদর্শ অবস্থান থেকে এই তাদের মানগুলো নির্ণয় করতে হবে, কোণের ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করতে হবে। আমরা জানি ত্রিকোণমিতিক অনুপাত হচ্ছে ছয়টি। তো ত্রিকোণমিতিক অনুপাত যে ছয়টি, আমরা ছয়টি পরে লিখবো। আগে আমরা আদর্শ অবস্থান দ্বারা বিন্দুগুলো উৎপন্ন কোণগুলো ত্রিকোণমিতিক অনুপাত আমরা নির্ণয় করব। এখানে দেখো খুব ভালোভাবে এবং স্পষ্ট করে দেখো, আমি চিত্রটা আবার তোমাদের বোঝার সুবিধার্থে আঁকতেছি, আমি মুছে ফেলবো। দেখো এই দুইটি অক্ষ, এক্স অক্ষ, ওয়াই অক্ষ, এবং এই যে অংশটা আমি একটু লাল কালি দিয়ে দেখাচ্ছি, এটা হচ্ছে তোমার ভুজ, অর্থাৎ এখান থেকে এই এক্স অক্ষ বরাবর এটা হবে তোমার ভুজ। এই এটা ধরলাম এক্স অক্ষ, এবং এই দেখো লম্বা লম্বি যে মানটা, এটা হচ্ছে ওয়াই, ওয়াই হবে, এটা হচ্ছে কুটি, এই বরাবর যে মানটা যাবে এটা হচ্ছে আর। এখন সাধারণ দৃষ্টিতে ভুজ এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ এবং তার বিপরীত কোণটা হচ্ছে এটা অতিভুজ। আমরা অতিভুজ জানি কি বলতো, এটা পিথাগোরাসের সূত্র অনুযায়ী জানি এই লম্ব স্কোয়ার প্লাস এই ভূমি square, x square plus square, এইভাবে মানটা নির্ণয় করা হয়। তো আমরা এখন এইভাবে নির্ণয় করব। দেখো এই যে কোণ থিটা, তার বিপরীত যে মানটা এটা হচ্ছে লম্ব, তাহলে আমরা সবসময় ওয়াই কে লম্ব বলবো এবং এক্স কে আমরা ভূমি বলবো। আমি আবারও বলি, এই যে মানগুলো থেকে আমরা জানি এই এক্স ইকুয়াল টু হচ্ছে তোমার ভূমি, একেবারে স্পষ্ট করে মনে রাখবে, এবং ওয়াই যেখানে দেখবা ওয়াই মানে মনে করবা এটা হচ্ছে লম্ব, আর আরটা হচ্ছে আরটা হচ্ছে অতিভুজ। তাহলে তোমাদের আর মানগুলো প্রবলেম হবে না। এখন যেহেতু আমরা বলছি এটা একটু মুছে দেব, আমরা জাস্ট এই অংশটাকে আমরা আমাদের মতো করে এই কোশ্চেন যেটা ছিল এটা আমরা একটু মুছে দিই তোমাদের বোঝার সুবিধার্থে। এখানে আমরা হিসাব করে দেখাবো। তো এবার দেখো এই আদর্শ ক্ষেত্র তো হলোই, এখানে বলছে এই টু থ্রি এর মান, তাহলে বুঝতেই পারছো প্রথমটা হচ্ছে এই এ, দেখো এই টু থ্রি এর মানে হচ্ছে এই যে মানটা এটা হচ্ছে তোমার এক্স বা এক্স মানে বলতে পারি এটা হচ্ছে আমার ভূমি, আর এই যে থ্রি এটা হচ্ছে ওয়াই এবং এটা আমরা বলবো উটি বা লম্ব।
এখন এই এ ওয়ান টু বিন্দুগুলো এ টু এবং থ্রি, অর্থাৎ এই এক্স অক্ষ বরাবর দুই নিলাম, ওয়াই অক্ষ বরাবর থ্রি, তাহলে এই একটি বিন্দু এখানে এই হয়ে গেল। এই যে বিন্দুটা এটা হচ্ছে টু থ্রি। আশা করি বুঝতে পারছো। এখান থেকে আর মান নির্ণয় করার জন্য আর এর যে সূত্রটা আমরা জানি, আর এগুলো অতিভুজ স্কোয়ার। অতিভুজ স্কোয়ার কিভাবে আমরা করি? Root over x square plus y square. এখানে এক্স এর মান হচ্ছে টু, ওয়াই এর মান হচ্ছে থ্রি, ক্যালকুলেশন করলে হয় রুট থার্টিন। তাহলে এখান থেকে আমরা সহজে সিদ্ধান্ত নিতে পারি আর এর মান হচ্ছে রুট থার্টিন। তো আমরা আরেকবার মানটা লিখে ফেলি। এই যে এক্স তার মান হচ্ছে আমরা এখান থেকে লিখতে পারি এটা হচ্ছে টু, এই যে ওয়াই তার মান ধরতে পারি থ্রি, এবং এই হচ্ছে আর, আর এর মান আমরা লিখতে পারি এই রুট ওভার এই থার্টিন। এখন ত্রিকোণমিতিক অনুপাত যদি আমরা নির্ণয় করব, প্রথমে সাইন থিটা। সাইন থিটা আমরা কি জানি? লম্ব বাই অতিভুজ, আমরা যেটা জানি লম্ব হচ্ছে, আবার বলছিলাম আমাদের লম্ব বলে দিছি ওয়াই বা কোটি লম্ব, তাহলে লম্ব ওয়াই অতিভুজ হচ্ছে আর, তাহলে ওয়াই এর মান হচ্ছে এখানে থ্রি বসালাম এবং রুট থার্টিন, যা আমরা এখান থেকে অলরেডি মানটা এখান থেকে দেওয়াই আছে। এই ওয়াই এর মান আমরা এখান থেকে ওয়াই ইকুয়াল টু থ্রি বসালাম এবং এই আর এর মানটা তো রুট থার্টিন, এই মানটাই এখানে। আশা করি এই অংশটা বোঝা গেল, এটা খুবই সহজেই বোঝা গেল। এবার এই সাইনের পরে আছে এখানে কোসেক। কোসেক মানে কি? সাইনের উল্টা। আমরা জানি সাইন থিটা মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ। আবার বলি লম্ব বাই অতিভুজ। সাইন মানে হচ্ছে এই লম্ব বাই অতিভুজ। আর কোসেক মানে হচ্ছে, কোসেক মানে আবার বলি কোসেক হচ্ছে উল্টাটা, অতিভুজ বাই লম্ব। তাহলে আমরা বলতেই পারি সাগরের সাইনের যে বিষয়টা, তাও সাইনেরটা আমরা একবার করে বিষয়টা বলে দিলে সবচেয়ে সুবিধা হয়। এক্স ভূমি, ওয়াই এ আর লম্ব সবগুলোই আমরা বলেছি। আর এই দেখো এই ভূমি লম্ব অতিভুজ। তাহলে তোমাদের সুবিধার্থে মনে রাখার জন্য একটি সূত্র তোমরা চাইলে নিতে পারো, যেমন সাগরে লবণ আছে, সাগরে আমার এই লবণ আছে, এই লবণ আছে এর মানে হচ্ছে সাগর মানে হচ্ছে সাইন থিটা, লবণ মানে হচ্ছে এই লম্ব, অতি মানে আছে মানে অতিভুজ। তাহলে আমরা বলতে পারি সাইন মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ, আর কোসেক মানে হচ্ছে আর এই অতিভুজ বাই লম্ব। তাহলে অতিভুজ হচ্ছে এখানে রুট থার্টিন বাই থ্রি। এবার আমরা কস থিটা মনে রাখি একটা সূত্র দিয়ে কবরে ভূত আছে, জাস্ট বোঝার জন্য লিখতে পারি এই কবরে আছে।
এটা সূত্র দিয়ে মনে রাখি, তাহলে কবর মানে হচ্ছে আমার যেটা, কবর মানে হচ্ছে কোস, আর ভূত মানে হচ্ছে আমার প্রথমে ভূমি, আছে মানে হচ্ছে অতিভুজ। তাহলে আমরা এই কস মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে আমার এক্স আর অতিভুজ হচ্ছে আর, তাহলে এখানে এক্স এর মান হচ্ছে টু, অতিভুজ মান হচ্ছে রুট থ্রি। আশা করি বুঝতে পারছো। আর সেক থিটা তার উল্টা, অতিভুজ বাই ভূমি, তাহলে অতিভুজ বাই ভূমি, অতিভুজ হচ্ছে আর, ভূমি হচ্ছে এক্স, তাহলে রুট থার্টিন বাই টু। আশা করি আমরা এটা বুঝতে পেরেছি। এবং টেন থিটা যে একটা মনে রাখার সূত্র জানি আমরা হচ্ছে টেরা লম্বা ভূত, আবারও বলি টেরা লম্বা ভূত, টেরাতে টেন, লম্বা এবং ভূত মানে ভূমি, অর্থাৎ টেন থিটা মানে লম্ব বাই ভূমি। তাহলে টেন থিটা হচ্ছে লম্ব আর এখানে ভূমি হচ্ছে এই এক্স। তাহলে এখানে এই মানটা বসালাম, এই এক্স ওয়াই এর মান হচ্ছে লম্বের মান হচ্ছে থ্রি এবং ভূমির মান হচ্ছে টু। কট মানে হচ্ছে এই টেনের উল্টা এক্স বাই ওয়াই, অর্থাৎ ভূমি বাই লম্ব, এটা হচ্ছে টু বাই থ্রি। আশা করি এখান থেকে এই যে স্টেপটি তোমরা এগুলো সম্পূর্ণ করতে পেরেছো। সাইন থিটা মানে সাইনের সূত্র দিয়ে সাগর লবণ আছে, সাইন থিটা মানে লম্ব বাই অতিভুজ, আর সাইনের যে বিপরীত যেটা মান দেওয়া আছে কোসেক, এটা উল্টা অতিভুজ বাই লম্ব। কবরে ভূত আছে, কবরে ভূত, কবরে কস থিটা, ভূত আছে মানে ভূত মানে ভূমি, আছে মানে অতিভুজ, এই মান বসালাম। আশা করি এইভাবে আমরা প্রত্যেকটি অঙ্কের ক্ষেত্রে এই যে সূত্রটা আমরা এটা অ্যাপ্লাই করব, সাগরে লবণ আছে, কবরে ভূত আছে, এই কথাগুলো আমরা স্পষ্ট করে রাখবো, তাহলে আর কখনো ভুল হবে না। আশা করি তোমরা এটা কথাটা বুঝতে পারছো। যদি মনে হয় না যে এটা তোমাদের প্রবলেম, সেক্ষেত্রে তোমরা আবার এটা এই শর্টকাট মানটা মনে রাখবে। আসো আমরা এই তারপরে মানটাতে আমরা চলে যাচ্ছি। পাশে লিখলাম এই যে কবরে ভূত আছে, এটা তোমাদের সুবিধার্থে এখানে একটু একটু নিচে রাখতেছি যেন তোমরা এটা স্পষ্ট করে পরবর্তীতে আরো এটা বলতে পারো। আচ্ছা, এবার এখানে দেখো এই যে মানটাতে দেওয়া আছে বি, বি এর মান গেল। এবার আসো এই বি এর মান, বি এর মান দেওয়া আছে এই মাইনাস থ্রি ওয়ান। তাহলে প্রথমে এক্স অক্ষ বরাবর আমি দেখো এই পোর্শনটে এক্স যেহেতু মাইনাস থ্রি, এক্স অক্ষর এই পাশে হচ্ছে ধনাত্মক মানে পজিটিভ মানগুলো ওয়ান টু থ্রি, আর এই পাশে আছে এই নেগেটিভ, তাহলে এটা হচ্ছে এই মাইনাস থ্রি আর এক্স বৃদ্ধি পাবে উপরে যাবে ওয়ান, হচ্ছে ওয়ান, তাহলে এই মানটা হবে। তাহলে আলটিমেট বলতে পারি এটা এখান থেকে এইভাবে মানটা গেল, তাহলে এটার মান হচ্ছে ওয়ান পজিটিভ, ঠিক আছে, এটার মান হচ্ছে মাইনাস থ্রি।
আর এটা হচ্ছে যদি আমি ক্যালকুলেশন করি দেখো কি হচ্ছে, বি এক্স এখানে এক্স ইকুয়াল টু হচ্ছে মাইনাস থ্রি এবং ওয়াই হচ্ছে ওয়ান। এখান থেকে আমরা তাও দেখতে পারতেছি আমরা মানটা এভাবে নিয়েছি। তো অর্থাৎ ভূমি হচ্ছে এখানে থ্রি আর লম্ব হচ্ছে ওয়ান, আর যেহেতু এটা অ্যাঙ্গেল বাকিটা অতিভুজ, অতিভুজ আমরা নির্ণয় করি R root over x square plus y square, x এর মান হচ্ছে মাইনাস থ্রি হোল স্কোয়ার আর ওয়াই এর মান হচ্ছে ওয়ান, স্কোয়ার করলে হচ্ছে রুট টেন, তাহলে এটা মান হবে রুট। তো আমরা এই যে মানগুলো আমরা নির্ণয় করলাম, এখন এই মানগুলো আমরা থেকে আমরা খুব সহজেই বাকি মানগুলো আমরা বসিয়ে ফেলবো। আগের মতো সূত্র জানি, সাইন থিটা মানে সাগরে লবণ আছে, তার মানে লম্ব বাই অতিভুজ মানে ওয়াই বাই আর, আমরা সবসময় মনে রাখবো ওয়াই বাই আর। তাহলে ওয়াইটা হচ্ছে ওয়াইটা হচ্ছে এই লম্ব, অতিভুজ হচ্ছে আর। লম্বের মান এখানে দিয়ে দেওয়া আছে দেখো ওয়ান, এখানে আমরা ওয়ান ধরেছি, ওয়াই এর মান হচ্ছে ওয়ান, তাই ওয়ান বসালাম এবং অতিভুজ টেন, এই টেন এখানে। আশা করি এটা বুঝতে পারছো। এবং কোসেক তার উল্টা, অর্থাৎ হচ্ছে অতিভুজ বাই লম্ব, লম্ব যেহেতু ওয়ান নিচে ওয়ান থাকলে কোনো মানে পরিবর্তন হয় না, সরাসরি আমরা এটা বসিয়ে ফেলব। প্রথম দুইটা গেল। এবার দ্বিতীয় হচ্ছে কস। দেখো কস মানে হচ্ছে কবরে মানে কস ভূত আছে, প্রথমে ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি এখানে এই দেখো এই মাইনাস থ্রি, ভূমি এখানে এই মাইনাস থ্রি, এই ভূমি মাইনাস থ্রি, আর অতিভুজ তো আমরা টেন নির্ণয় করলাম, মাইনাস থ্রি বাই টেন। আর যখন এটা আমরা সেক নির্ণয় করবো তার উল্টা, অর্থাৎ এই অতিভুজ বাই ভূমি, অতিভুজ হচ্ছে রুট টেন আর এক্স এর মান হচ্ছে মাইনাস থ্রি। এবং লাস্টে আমরা করবো টেন থিটা। টেন থিটার সূত্রটা হচ্ছে টেরা লম্বা ভূত। আবারও বলি, এটা হচ্ছে টেরা লম্বা ভূত। তাহলে টেরা মানে টেন, লম্বা মানে লম্ব বাই ভূমি, তাহলে one by root minus three. দেখো এখানে ক্যালকুলেশন করছি, লম্ব মানে লম্ব এটা ওয়ান আর মাইনাস থ্রি ক্যালকুলেশন এটা হয়। আর কট হচ্ছে তার উল্টা এক্স বাই ওয়াই মানে ভূমি বাই লম্ব, ভূমি হচ্ছে মাইনাস থ্রি, নিচে হচ্ছে ওয়ান, আলটিমেট মাইনাস। এভাবে আমরা এই বি এর মানটা সলভ করলাম। এবার আমরা সলভ করব সি এর মান। সি এর মান যদি কেউ না বোঝো সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই কমেন্টস করবে। তো আমরা এই যে মানগুলো ছিল এই প্রত্যেকটা মান তো আমরা এখানে চেষ্টা করেছি সলভ করার জন্যই। এবার আমাদের বাকি কাজটা আমরা এখানে সলভ করব। এখানে দেখো এই সি এর মান হচ্ছে মাইনাস ফোর টু ফোর, তো এখানে এই মাইনাস ফোর এক্স এর মান ধরলাম এই মাইনাস ফোর, এই ওয়াই এর মানও মাইনাস ফোর। তাহলে বিষয়টা কেমন হচ্ছে এখানে দেখো, এই বিষয়টা আমি এখানে একটু minus four one two three এই ফোর, এটা হচ্ছে মাইনাস ফোর, আর এখানে one two three minus four. তাহলে বিন্দুটা টানলে এই বরাবর এদিকে এসে আবার এখান থেকে চার গুণ নিচে নামবে, আলটিমেট এখানে এটা হবে এই সি বিন্দু। সি বিন্দুটা কত? Minus four.
তাহলে এটা যোগ করতে হবে এবং এটা এইভাবে অ্যাঙ্গেল। তাহলে দেখো এটা হচ্ছে মাইনাস ফোর, এখানেও থাকবে মাইনাস ফোর, দুইটাই মাইনাস ফোর, অর্থাৎ এই লম্ব ভূমি দুইটাই মাইনাস ফোর মাইনাস ফোর, শুধু অতিভুজ হচ্ছে ফোর রুট টু। ঠিক আগের মতোই সাইন থিটা মানে সাগরে লবণ আছে ওয়াই বাই আর, এখান থেকে ক্যালকুলেশন করলে এখানে ওয়াই এর মান বসাবো, আর এর মান তো এখান থেকে আমরা এনেছি। তাহলে কাটাকাটি যদি করি চার চার কাটলে হচ্ছে মাইনাস, আর কোসেক মানে তার উল্টাটা, অর্থাৎ এই অতিভুজ বাই লম্ব, তাহলে ফোর রুট টু যাবে মাইনাস ফোর, যদি আমি কাটাকাটি করি এটা হয় মাইনাস। আশা করি এটা তোমরা বুঝছো। এবার আমাদের মান দেওয়া ছিল এই একটা সূত্র বলেছিলাম, সূত্রটা হচ্ছিল আমার এই cos theta নিয়ে। তো আশা করি cos theta নিয়ে বিষয়টা একটা মজার বিষয়, তোমরা এই আমি কবরে ভূত আছে তোমাদের মনে রাখার জন্য দেখো আমি পাশে লিখে আনলাম কবরে ভূত আছে। তাহলে কবরে ভূত আছে বিষয়টা হচ্ছে তেমন কিছু না, জাস্ট ভূমি বাই অতিভুজ, এই ভূমি বাই অতিভুজ, ভূমির মান হচ্ছে এই মাইনাস ফোর এবং মাইনাস ফোর এবং অতিভুজের মান হচ্ছে four root four root, calculation করে হয় minus one by root two কাটলে। এবার দেখো এই সেক, এই দেখো এই সেক আর বাই এক্স তার বিপরীত হবে অতিভুজ বাই ভূমি, মান বসানো করে কাটাকাটি করলে হয় মাইনাস রুট টু। আশা করি এই এটা নিয়েও তোমরা বুঝছো। এবার দেখো টেন থিটা, আমরা জানি টেরা লম্বা ভূত মানে লম্ব বাই ভূমি ওয়াই বাই এক্স, তাহলে মাইনাস ফোর বাই ফোর কাটলে হচ্ছে ওয়ান, কটও সেম ঘটনা এক্স বাই ওয়াই কাটলে মান হচ্ছে এখানে এই ওয়ান। আশা করি কট নিয়ে তোমাদের কোনো প্রবলেম। এবার শিক্ষার্থীরা ডি নাম্বারটা হচ্ছে এক্স এর এই যে ভ্যালুটা আমরা এখানে করবো, এই এক্স এর এই দেখো এক বরাবর এই পজিটিভ ওয়ান, ওয়াই বরাবর এই মাইনাস, অর্থাৎ এই এখানে মানটা হবে এই মানটা হবে এই এরকম বড় হবে এই মানটা। তো এটা বুঝতেই পারছো, এখানে আর মান নির্ণয় করলে এক্স এর মান যেহেতু ওয়ান, ওয়াই এর মান minus two, one square plus minus two square, calculation করলে ওয়ান রুট ফোর বা এখানে। শিক্ষার্থীরা আমার মনে হয় আশা করি তোমরা এইটুকু অংশ ক্লিয়ারলি বুঝতে পেরেছো, এই ডি এর মানটা প্রবলেম নেই। তারপরে যদি মনে হয় কারো প্রবলেম আছে সেক্ষেত্রে তোমরা কমেন্টস করবে, আমরা চেষ্টা করব তোমাদেরকে আরো ক্লিয়ার করে যতটুকু সম্ভব। এবার আসো তারপরে কোশ্চেনে আমরা চলে যাচ্ছি।
দেখো এই যে এখানে মানটাতে যদি বসাই এই সবগুলো মানটা, হ্যাঁ আশা করি তোমরা এখানে মান বসিয়ে চেক করো, আমি আর চেক করতেছি না, আগের মানের সাথে মিউচুয়াল করে করে চেক করবে। আমি লাস্টেরটা চেক, লাস্টেরটা দেখা, দেখো লাস্ট হচ্ছে মাইনাস টু জিরো, এক্স অক্ষ বরাবর আবারও বলি, এখানে দেখো এই বিট হচ্ছে এই মাইনাস টু জিরো, এই এক্স অক্ষ মাইনাস টু মাইনাস টু এখানে আর জিরো তো এখানে, অর্থাৎ এইটা কিন্তু উঠলো না। তাহলে আমরা বলতেই পারি আর যদি এটা নির্ণয় করি আর ইকুয়াল টু এক্স এর মান হচ্ছে মাইনাস টু, ওয়াই এর মান জিরো, ক্যালকুলেশন করলে এটাও টু। তাহলে এই সাইন থিটা মানে এখানে দেখো যে মানটা পেলাম, আমাদের এই এক্স এর মান পেলাম, এখানে করে দিয়ে দেওয়া আছে এক্স এর মান পেলাম, ওয়াই এর মান পেলাম টু এবং পেলাম এক। আর এটা কিন্তু আগেরটার মতোই, জাস্ট আমরা আর দেখাইলাম না, তোমরা এটা বুঝে নিও, এটা করে নেবে। এই চাইলে তোমরা এখান থেকে আটকিয়ে ওই চিত্রের সাথে মিলিয়ে মিলিয়ে বাকি কাজটা তুমি শেষ করতে পারো। এবার শিক্ষার্থীরা, এবার আমরা ওই সাইন থিটা আগের মতোই লম্ব বাই ভূমি, লম্ব বাই অতিভুজ, তো লম্বর মান হচ্ছে জিরো, অতিভুজের মান হচ্ছে টু, তাহলে আমার এটা হচ্ছে জিরো। সাইন এই মানটা এই ক্ষেত্রে মান হচ্ছে জিরো, আর কোসেক হচ্ছে অনুরূপভাবে অসংজ্ঞায়িত। দেখো ওই অতিভুজের মান আছে, বাট দেখো অর্থাৎ মানে আমার হরের অংশের মান শূন্য, এটাও সংজ্ঞায়িত। কস মানে হচ্ছে এক্স বাই আর জানি, কারণ হচ্ছে কবরে ভূত আছে বাই অতিভুজ, তাহলে মাইনাস টু বাই টু কাটলো হচ্ছে, এখানে সেক হচ্ছে তার উল্টা আর বাই, এবং ট্যান থিটা মানে হচ্ছে লম্ব বাই ভূমি, যেহেতু ওয়াই এর মান নেই তাহলে মাইনাস টু, এটা মান হয় জিরো, আর এখানে কিন্তু জিরো চলে আসলো যেহেতু তার উল্টা, তাই মানটা অসম। শিক্ষার্থীরা আমরা পাঁচ নম্বর অঙ্কগুলো আশা করি তোমরা সহজভাবে বোঝাতে পেরেছি। তাও যদি তোমাদের মনে হয় প্রবলেম, ডিসক্রিপশন বক্সে ক্লিক করে বাকি অঙ্কগুলো থেকে দেখলে বুঝতে পারবে বা কমেন্টস করে জানাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ।